তারেক রহমান ও ডঃ জোবায়দা রহমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এর মধ্য দিয়ে 14 বছর পর এই দম্পতির বিরুদ্ধে দুর্নীতি মামলার কার্যক্রম শুরু হলো।
জোবায়দা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রীর একটা মামলায় তার কারাদণ্ড হয়েছে 3 বছরের।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে তারেক রহমানের স্ত্রী ডঃ জোবায়দা রহমান দেশে এসেছেন এবং দেশে এসে একই ঘোষণা দিলেন, অবশেষে সাথে সাথে যে অ্যাকশন নিলেন সেনাবাহিনী। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো দর্শক, কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই 10-15টা হুন্ডা, 50-100 জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে। আর এই যে মবকারীরা, এরা কারা? দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে 4 থেকে 5 জন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন। আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে, সে হচ্ছে এনসিপির হান্নান মাসুদ। কারণ 3 জন মবকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই মবকারীদেরকে মুচলেকা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ। এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন, একটা ব্যাখ্যাও দিয়েছেন। তো এই যখন অবস্থা, যে কোনো মুহূর্তে আপনিও এই ঝামেলায় পড়তে পারেন। তবে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে। বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় 1-1.5 ঘন্টার একটা বৈঠক করেছিলেন। সেখানে নানান প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব। তো সেই মব ভায়োলেন্স, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড, আরো বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, বোঝাই যাচ্ছে। এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন। আর বেশিরভাগ জায়গায় মবগুলার যে দৃশ্যপট আমরা দেখি, তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা দুইটা দৃশ্যপট দেখেছি যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায়, যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি হেনস্থা করে, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত আছেন বলে দাবি করে, তারপর হচ্ছে ফেসিস্টের দোসর আখ্যা দেয়। এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয়? না। দেখেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে যারা ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বর্তমানে ইন্টারিমের প্রতি আস্থাশীল। আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে। আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে, সে গ্রেপ্তার হয়েছে, আদালত তার সাজা দিবে, যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে। কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, গেটের মধ্যে আবার তার মবের শিকার, ডিমের শিকার একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে, কখনো উকিলের বেশে, কখনো লোকাল হিরোর বেশে, কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে। কেন? একটা বাড়িতে ঢুকা যাচ্ছে, যে ভিডিওর প্রথমে বললাম, পুরা এক ঘরে কে আছে বইলা ভাই আপনার ঘরে ঢুকে আপনার তালা আলমিরা চাবি ভাইঙ্গা মুহূর্তের মধ্যে লুটপাট। মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না। আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আলেমদেরকে, হুজুরদেরকেও আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন? না, এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে। আপনার আশেপাশে মবের যে কোনো ঘটনা দেখলে 999 নাম্বারে ফোন করুন এবং
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এর মধ্য দিয়ে 14 বছর পর এই দম্পতির বিরুদ্ধে দুর্নীতি মামলার কার্যক্রম শুরু হলো। তাদের বিরুদ্ধে প্রায় কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগ রয়েছে। তার আইনজীবী বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে দুদক ও বিচার বিভাগকে ব্যবহার করছে সরকার।
দুর্নীতির এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের বিরুদ্ধে ২০০৮ সালে অভিযোগপত্র দিয়েছিল সংস্থাটি। এই দম্পতির বিরুদ্ধে অভিযোগ ৪,৮১,৫৩,০০০ টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন। অভিযোগপত্রের পর আর এগোয়নি মামলার কার্যক্রম। সবশেষ সর্বোচ্চ আদালত থেকে মামলা সচলের আদেশ আসে ২০২১-এর এপ্রিলে। এরও ১৮ মাস পর চালু হলো মামলাটি। পলাতক থাকায় মঙ্গলবার তারেক জোবায়দার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত।
তাদেরকে পলাতক ঘোষণা করেছেন। এখন আমরা আশা করছি মামলাটি আমরা দ্রুত নিষ্পত্তি করতে পারব।
হয়রানি করতে দুদক ও বিচার বিভাগকে ব্যবহার করছে সরকার, এমন অভিযোগ তারেক জোবায়দার আইনজীবীর। দুদক আইনজীবী বলছেন, যা হচ্ছে আইনি প্রক্রিয়ায়।
দুদককে ব্যবহার করে আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এবং অবৈধ সরকারের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্যই এই সমস্ত স্টেপগুলো নেওয়া হচ্ছে।
আইনি গতিতে সেটা চালার জন্য দুদক তার সর্বশান্ত চেষ্টা করে যাবে দালিলিক এবং মৌখিক সাক্ষ্য দিয়ে।
তারেক রহমানের বিরুদ্ধে ২ ডজন মামলা বিচারাধীন রয়েছে দেশের আদালতে।
জোবায়দা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রীর একটা মামলায় তার কারাদণ্ড হয়েছে 3 বছরের। গতকাল এটা বেশ আলোচনায় ছিল, একটু বেশি আলোচনায় কেন ছিল সেটা আমি আসবো। জনাব তারেক রহমানের হয়েছে, ওনারটা তুলনায় একটু কম আলোচনা ছিল, কারণ উনি অনেকগুলো মামলায় এর মধ্যে সাজা পেয়ে বসে আছেন, মোটামুটি ওনার জীবন কাটিয়ে দিতে হবে জেলে, এরকম ব্যবস্থা সরকার করে রেখেছে। কিন্তু এই গতকাল যা ঘটলো, এই রায়টা, এই মামলাটা একটু খুঁজতে গিয়ে দেখেন আমি খুশি হয়েছি। এই রায়গুলো আমাকে এক ধরনের আনন্দিত করেছে। আমি কেন আনন্দিত করেছে সে জায়গায় আসবো পরের দিকে। প্রথম কথা হচ্ছে তারেক রহমান এর মধ্যেই অনেকগুলো মামলার সাজা পেয়েছেন, আমি একটু পড়ি। তার মধ্যে শেখ মুজিবুর রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগে 2 বছর, অর্থ পাচারের দায়ে 7 বছর, জিয়া এতিমখানা ট্রাস্ট দুর্নীতি মামলায় 10 বছর, 21শে আগস্টের গ্রেনেড মামলায় যাবজ্জীবন কারাদণ্ডাদেশ হয়। মানে এই গ্রেনেড হামলাটা নিয়ে একটা কথা একটু বলে রাখি, তত্ত্বাবধায়ক সরকার ১/১১ সরকার জিয়া তারেক রহমানের বিরুদ্ধে প্রচণ্ড হস্টাইল ছিল, শত্রুভাবাপন্ন ছিল। সে সময়ও তদন্তে তারেক রহমানের নাম এখানে ইনক্লুডেড ছিল না। পরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাদের এক পুলিশ অফিসারকে আবার চাকরিতে ফিরিয়ে এনে নতুন করে চার্জশিটে তাকে ঢোকানো হয়েছে। যাই হোক, এই ঘটনাগুলো কিভাবে ঘটে আমরা বুঝতে পারি, এবং যেটা হয় মানে সরকারের দিক থেকে বলার চেষ্টা করা হচ্ছে এই মামলা তো আমরা করিনি, 2007 সালে এটা ১/১১ সরকার করেছে। হ্যাঁ, ১/১১ সরকারের সময়কার মামলায় বেগম জিয়াও জেলে ছিলেন, উনি এখনও ইনফ্যাক্ট ওনার জামিন নেই, উনি সরকার একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে উনি মুক্ত আছেন, জেলের বাইরে আছেন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।